আরে ভালো করে থাকা, কামলা করে খাইলেও তো হাতটা কাটা আছে, হাত পা ভাঙা নাইও না। আরে তোমার মাসির কোনো ব্যবহার মানে।
আমাদের এডিশনাল সেশন জাজ তথা স্পেশাল জাজ জাজ রাজীব ভট্টাচার্য কোর্টে একটি আসামি দুই হাজার একুশ সালে তার অ্যারেস্ট হয়েছিল বিনোদ শাহ, উনি বিহারের আসামি। তার বেল হয়েছে গতকালকে সেশন জাজ থেকে। আজ আমাদের এখানে বেল বন্ড জমা দিয়েছে। বেল বন্ড জমা দেওয়ার পর যে বেলর তাকে তার কাগজপত্র জমা দিয়েছে, তাকে বেঞ্চ ক্লার্ক তাকে ইন্টার মানে জিজ্ঞাসাবাদ করার পর প্রথমে উনি বলেছে যে সে আগরতলা আয়ুর্বেদিক হসপিটালের একজন কর্মী, কিন্তু যে কাগজপত্র জমা দিয়েছে সেটার মধ্যে দেখা গেল যে উনি এলডিসি তেলিয়ামুড়া হাসপাতালের একজন কর্মী। তাতে সন্দেহ হওয়াতে বেঞ্চ ক্লার্কের অফিস মানে এখান থেকে যোগাযোগ করে জানা গেছে যে যে এলডিসির যে মানে ডিডিওর যে সার্টিফিকেটটা জমা দিয়েছে সেটা আসলে তেলিয়ামুড়া হসপিটাল থেকে ইস্যু করা হয়নি। তার জন্য তার বিরুদ্ধে আজকে কোর্টের তরফ থেকে খোয়াই আদালতে একটা মামলা করা হয়েছে আসামিকে, কারণ সে যে সব কাগজপত্র জমা দিয়েছে, বিশেষ করে সার্টিফিকেট, সেটা ভুয়া বলে মনে করা হচ্ছে। তার জন্য তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।